মিস্টার এক্স, আপনার বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতির কারণে আপনাকে আপনার কর্ম থেকে অগ্রিম অবসর প্রদান করা হলো।
ভালো করছেন। এই কয় বছরে বহু ইনকাম করে নিছি, বিদেশে যা টাকা পাচার করার বহু করছি, বাচ্চা কাচ্চা সেটেল, বিদেশে পড়াশোনা করছে। এখন আস্তে ধীরে ক্লিন ইমেজ নিয়ে রিটায়ারমেন্টের টাকা পয়সা যা আছে তুলে নিয়ে আস্তে করে যায় পোলার কাছে। পোলা অবশ্য একটা কানাডাতে আছে আর মাইয়া আছে হচ্ছে আমেরিকাতে। এই দুই দেশের মধ্যে কোনো একটা দেশে বাচ্চার কাছে যে বসে থাকবো। এর মাঝখানে একটু হজ করে নিব, হজ করে নিষ্পাপ শিশু হয়ে বাকি জীবন সুখে শান্তিতে কাটাই দিব।
মিস্টার ওয়াই, আপনি জানেন এই পদে মিস্টার এক্স অতীতে অনেক দুর্নীতি করেছে। আশা করি আপনি এই নতুন দায়িত্ব সঠিক এবং সুন্দরভাবে পালন করবেন।
এই সুযোগের জন্য কতদিন যাবৎ অপেক্ষা করেছি, অবশেষে এই সুযোগটা পাইলাম। আবার কবে কি আন্দোলন শুরু হয়, কবে কোন সরকার চলে আসে, যেই কয়দিন সুযোগ পাইছি এই কয়দিনে প্রচুর পরিমাণে টাকা পয়সা হাসিল করতে হবে, প্রচুর পরিমাণে টাকা পয়সা ইনকাম কইরা বিদেশে পাচার করতে হবে। কারণ এই সুযোগ তো আর বারবার আসবে না, আবার কবে এই পদ থেকে অপসারণ ঘটে কে জানে। কাজেই এবার ঠিক মতো এই যে অপেক্ষা করছি এতদিন, এত কষ্ট কইরা বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান, সাধারণ গণিত পইরা এই অবস্থানে আসছি, সো এইটাকে এবার কাজে লাগায় আমারও কানাডা হোক, আমেরিকা হোক, ইউরোপ হোক, যে কোনো একটা জায়গাতে আমার আস্তানা তৈরি করতে হবে। ইয়েস।